আমার বক্তব্য আছে সংসদ। আলহামদুলিল্লাহ। আমি আমার এলাকা তৈয়া পইলে আরম্ভ করবো যে সিলেটের নসিবে এত বন্যা, ব্যবস্থা না নিলে নেত্রী আমরা যাইমু কোথায়? ইটা কালে এখানে এক জাতের মাছ আর এখানে গিয়া সারা দেশের খা বন্ধ লাইলিছি সব বাটপার হতে পারো। আমি বুঝি যে ইমানি শক্তি স্ট্রং থাকলে এটা মহারথীও আমার সামনে কুস্তা। আমি একটা কথা মাননীয় স্পিকার বলে শেষ করতে চাই।
কোথায় কত দুর্নীতি হয়েছে সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে।
আবারও ব্যারিস্টার সুমন সংসদ ভবনে যাবে এবং সংসদ ভবনে যাওয়ার আগে তার এলাকার মধ্যে অনেক কিছু ফাঁস করে দিয়েছে। সে সংসদ ভবনের মধ্যে গিয়ে এইভাবে হাত জোর করে প্রধানমন্ত্রীর কাছে কি চাচ্ছে এইটাও সে এই বক্তব্যের মাধ্যমে বলে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু আবারও সংসদ ভবনে যায় এবং সংসদ ভবনে গিয়ে অনেক অনেক কথা বলে। সে কিন্তু দুর্নীতিবাজদেরকে দুলাই করে, সংসদ ভবনটাকেও সে বাদ দেয় না। গাইজ, এখন সে সংসদ ভবনের মধ্যে কি কাণ্ড ঘটিয়েছে এবং কি ঘটাবে এটা কিন্তু তার অগ্রিম এই বক্তব্যতে বলে। তারপরে কিন্তু ব্যারিস্টার সুমনের সংসদ ভবনের বক্তব্য দেখাবো। আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ব্যারিস্টার সুমন বাহিরে কি বলেছে এবং সংসদ ভবনের মধ্যে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে কি চাচ্ছে এবং ব্যারিস্টার সুমনের নামে কেন এত অভিযোগ হচ্ছে, সবকিছু বুঝতে পারবেন। আগে একটু স্কিপ না করে সম্পূর্ণ বক্তব্যটা দেখেন, তারপরে কিন্তু ওই ভিডিওটা দেখাবো এবং সবকিছু বুঝে যাবেন।
আমি আমার এলাকা তৈয়া পইলে আরম্ভ করবো যে সিলেটের নসিবে এত বন্যা, ব্যবস্থা না নিলে নেত্রী আমরা যাইমু কোথায়? ইটা কালে এখানে এক জাতের মাছ আর এখানে গিয়া সারা দেশের খা বন্ধ লাইলিছি সব বাটপার হতে পারো। আমি বুঝি যে ইমানি শক্তি স্ট্রং থাকলে এটা মহারথীও আমার সামনে কুস্তা। তারা মারা যাওয়ার পরে আর কোন নেতা তৈরি হয় না করে, কোন আধ্যাত্মিক নেতা খেলে তারার ফুলাবুরির মধ্যে রক্ত নাই। আমরা কেউ না কেউ রক্তের মধ্যে 360 জন আউলিয়ার রক্ত আছে না, এই রক্তে মাথা না খেলে। আর সুযোগ পাইছে হইলে কি আমার এলাকার মানুষ এমন ভোট দেওয়া দিছে যে বিমান মন্ত্রী ফেল করাই আমি এমপি গেছি। 1 লাখ ভোট বেশি দিয়া দিছে না আমারে, মানে যারার লেগে করছিলাম এরা আমারে ভোট দিবার সুযোগ পাইছে না, কারণ এরা তো সিলেট সুনামগঞ্জ। এরা আমারে দোয়া দিছে, এমনই দোয়া দিছে যে আমার এলাকার লোকে বেটা বেটি এমন ভাবে সিল মারছে না, আমি 1 লাখ ভোটে পাস। এমপি হইবার পর মাত্র 5 মাসে আমার নামে বরাদ্দ হইছে, নগদ টাকা না কিন্তু বরাদ্দ হইছে রাস্তাঘাট বানাইবার লাগে 25 কোটি, কত? আর এমনি চাউল গম ইটা ইটা বিভিন্ন কিছু দিবার লাগে আরো 5 কোটি, কত? আমার এলাকার মানুষ আমি পাই পাই কইয়া হিসাব দিতাছি যে তোমার টাকা তুমি বুঝালেও এই কথা কনে আমি যে হিসাব দেই অন্য অনেক এমপি ওদের মাথা নষ্ট। এরা কয় ফুলাটা পাতলা ফুলা, এটা খেলা কইলা এটা বেলা নিয়ম পেলে।
নিয়ম বেলে সরকারে পয়সা তোমারে দিলে পরে জনগণে দিবার লেগে যেটা দিব, এটা বেলে পকেটের ভিতরে আনানি আর এরপরে লুকায় রাখুন। আর মারতে গেলে বখন তুই এমপি সাথে কথা কস, আর এমপি সাথে তো মাসাল্লাহ আরো চাইলা বাসলা মস্তান থাকে, মানে মস্তান তেলে খিলা যাইতো গিয়া কইতো যে ভাই সাহেব আমার ভাই না, আমার বাপ নাই। আমি চেষ্টা করে যাইতেছি এমন একটা উদাহরণ তৈরি করতাম যাতে পরবর্তী যারা নেতা হইবা তারা টার পাইয়া যাইবা যে কত দামে কত। আমি এখন মানুষের কথা হইয়া দিলাইতেছি, হয় না যে গোলের কথা পরে জানলো কেমনে, ওই আপনারা কইবা ওই ব্যারিস্টার সুমন যেমনে এমনে। আমার এখানে 1 কোটি আইলে আমি জানাই দেই, এই সময় আপনারা তো সজা হইছেন, তখন আপনি আপনার এমপিরও কইতে পারবা ওই পয়সা টাকাটা পাইছে তোমারটা পাইছো নি, আর লুকাইবার সুযোগ আছে নি? যাই হোক, তোমরা আর বেশি কইতো না, পড়ালেখাটা কইরো রে বাবা, কারণ এটাই এমন বাটপাড়া লাগল পাইছে দেশটারে, যে যেখানে পাইতেছে মাইরে একদম লাগাই দিতেছে। আল্লাহ মাহবুব জানে এ কত খাইবো, এর খাইবার কোনো শেষ নাই। এ মারতে মারতে 500 কোটি হইল এর হয় না, এখন আরো 100 কোটি লাগে। অথচ 40 বছর বয়সের পরে কোলেস্টেরল, শ্বাসকষ্ট, কত জাতের ডায়াবেটিস রোগী থাকে, ডাক্তারে হইয়া দেয় যে গরুর মাংস খাইতে আর চায় না, কিন্তু টেকা বাড়াই নিছে তো 200 কোটি। গরুর মাংস গরু সামনে আটাআটি হয় কিন্তু খাইতে পারে না, কিন্তু এর ভিতরে মানুষের টাকা ওক মাইরা শেষ করে দিছে সব। যাই হোক, আমি আমার হাসান হাবিবের বাড়ি কেন, সে আমার বন্যার সময় খুব হেল্প করছে। তোমরা যে 60টা টিম আছে কেন, আজকাল 60টা টিম না কেন, আমি আইলাম মেহমান 1 কেজি করে মিষ্টি আনলো তো 4 কেজি, তা আমি 2000 টাকা করে দিয়ে দিতেছি, 8000 টাকা। তোমরা কষ্ট করে এটা দিয়ে আর দোয়া করবাই যাতে বাকি জীবন আর কিছু লাগতো না। আমার বড় কষ্টের ব্যারিস্টারের টাকা, এটা এমপি টাকা না, কিন্তু আমার কথা আমি কলজা কলজা দিতে রাজি, কিন্তু বাটপারি করতে পারতাম না, আমার এলাকা তোমরা দাওয়াত দিয়ে গেলাম মাধবপুর সোনারঘাট, এমন ভাবে টাইট দিছি বাটপার হলতে এমন হইতে পারে আমার এলাকা চাই আইতা না তোমরা এমপি। কারণ আমি কয় না আকাশ বাতাস সব জায়গা টাইট মারছি, কারণ মনে রাখবেন এমপি যদি নিজে পয়সা না খায় কোনো হারার ক্ষমতা নাই টাকা খাইবা। আমি শক্ত হয়ে গেলিয়া করে কেন প্রশাসন আর কেন নেতা, আমি কইছি যে টাকা খাইবা তাহলে রাজনীতি খান ছেড়ে দাও।
সঠিক সঠিক।
আর যদি রাজনীতি করো তাহলে টাকা খাওয়া ছেড়ে দাও। আপনারা একটা ছোট ঘটনা কই, আমার গত সপ্তাহের একটা ঘটনা। আমার একটা লোক মারা গেছে বিদেশে, দুবাই, হার্ট অ্যাটাক করিয়া। এরপরে এরা খবর পাঠাইছে দুবাই থেকে, এর সাথে যারা আছিল এর মার দেখো হয় লাশ পাঠাইতে 4 লাখ টাকা লাগবো। কয় লাখ? আমি খবর লইয়া দেখলাম, আমার একটা লোক আছে দুবাই, খবর লইয়া দেখলাম যে এটা কেমনে আমি 4 লাখ টাকা দিব কই থেকে, মাত্র 2 মাস হয়েছে গেছে। এরপরে দেখা গেল যে লাশের যে ওজন, প্রতি কেজি ওজন হইলো 24 টাকা, মানে লাশ আনতে গেলে যে ওজনটা 24 দেরাম। আর এটা আমরা খবর পাঠাইছে, এটা বলে 60 দেরাম করে লাগে। মানে লাশের টাকার মধ্যে খাইতে লাগছেন 33 টাকা করে। এরপরে আমি যখন ধরলাম, এরপরে কেমনে কেমনে 4 লাখ তো লাগছেই না, এ যে কিছু রুজি বেলে করছে, এই টাকা সহ 1 লাখ সহ ফেরত আইছে আমার লাখ। আলহামদুলিল্লাহ। খাটাসের দেশে আছি, বুঝছেন না? আরে এমনি টাকা নেই নেস, রাস্তা বানাস 2 নম্বরই খরচ মাটি না কুস্তা। এবারে তোমার খাল খাটইন, খাল খাটইন, ইটা তো মারুন কুস্তা মাটি না, এর লাগে তুই লাশের টাকা ওজন বাড়াই দিতিনি। আপনারা ভাবতেছেন অত সোজা না, সোনার বাংলা। এই যে আমি দুই চার কথা আশা হই দেখিয়া এরা তুকাইতেছে আমার কাজ কইলি তো। আমিও কইছি, মনে রাখো, যার মরার ভয় নাই আর যার পয়সা রুজির ইচ্ছা নাই, এর চেয়ে বড় মস্তান আর বাংলাদেশে নাই। এমন তো মরবো, এমন মরবো। একটা জিনিস কইয়া যায়, এই আরেকটা জিনিস হলো, মাইকেল কেন শাহজালাল সাহেবের মাজার জিয়ারত হয়, আইনি কেন আয়? মনে করা হয় যে তাই একজন অলিদের সেরা অলি, তাই সহ 360 জন আউলিয়া এখানে থাকুন না। তারা যদি এত আগে আইয়া এই এলাকাটা চেঞ্জ করতে পারো, তাহলে 360 জন আউলিয়ার বংশধর আমরা যারা আছি, আমরা কেন কইতে পারি না? আমরা কেন কইতাম পারি না যে চুরি করতাম দিতাম না? আল্লাহ মাহবুব জানে, এরা আইবার পরে তারা মারা যাওয়ার পরে আর কোন নেতা তৈরি হয় না কেন? কোন আধ্যাত্মিক নেতা খেলে তার ফুলাবুরির মধ্যে রক্ত নাই? আমরা কেউ না কেউ রক্তের মধ্যে 360 জন আউলিয়ার রক্ত আছে না? এই রক্তে মাঝে না কেন? পয়সা দিলে মেটে দি জায়গা। বেটা লম্বা বক্তব্য দেয়, বড় খান যাই বলিয়া উপায় রাখতাম না। আর একটু খানা খানি করলে পয়সা একটু আইনের।
গাইজ, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন একটা বাহিরের মধ্যে বক্তব্যের মধ্যে কি বলতেছে, যে ব্যারিস্টার সুমন সংসদ ভবনের মধ্যেই যাবে কিছুক্ষণ পরে, তারপরে কিন্তু ব্যারিস্টার সুমন সংসদ ভবনের মধ্যে গিয়ে সিলেটের জন্য অনেক কিছু চাইবে। সিলেটে কিন্তু বর্তমানে বন্যা পরিস্থিতি, এবং সে কিন্তু এইটাও বলে, অনেকে কিন্তু বাইরে এক কথা বলে, সংসদ ভবনের মধ্যে গিয়ে আরেক কথা বলে, মানে সংসদ ভবনের মধ্যে গিয়ে উচ্চস্বরে কথা বলতে পারে না, সেটা কিন্তু ব্যারিস্টার সুমনই একমাত্র বলে। সংসদ ভবনের মধ্যে সে অনেক কিছু চায় সরকারের কাছে, মানে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। দর্শক শ্রোতা, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন, এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।